আমরা কি তাহলে এবার ফাঁসির মঞ্চ তৈরি করব? না না, মানে জানতে চাইছিলাম এমনি, কৌতূহল হয় না মানুষের। দেখুন কেন এই প্রশ্ন করছি, তার কারণটা হচ্ছে যে জানা যাচ্ছে সিবিআই দাবি করছে পশ্চিমবঙ্গে নাকি এইরকম একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন যিনি পনেরো কোটি টাকা কাটমানিতেই খুশি। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, পনেরো কোটি টাকা কাটমানি চেয়েছে তাতেই খুশি। এবার ইনি যদি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় হন তাহলে আবার আপনি প্রশ্ন করতে পারেন পনেরো কোটি টাকাতেই খুশি, নাকি ব্যাপারটা এরকম ছিল যে একটা মাস মাইনের মতো ধরা বাঁধা বিষয়, তোমরা যা করছো করো, শুধু আমাকে আমার পনেরো কোটি টাকাটা দিয়ে দিলেই হবে, আমার আর কি ইচ্ছু চাই না। কেসটা কি মশাই? কেস তো একেবারে জন্ডিস। কারণ আপনাদের মনে আছে সেই সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তার একটি কথোপকথনের রেকর্ডিং সিবিআই এর হাতে গিয়েছিল বলে সিবিআই দাবি করেছিল। এখন সিবিআই একটি chargesheet এর মাধ্যমে সেই কথোপকথনে কি কথাবার্তা রয়েছে সেগুলো সমস্ত লিখিত আকারে আদালতে পেশ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসেছে এবং পনেরো কোটি টাকা তিনি চেয়েছেন, এইরকম একটি বক্তব্যও সামনে উঠে আসছে। প্রশ্ন হলো কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়? এবার এই নিয়ে যখন প্রথম প্রশ্ন ওঠে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তৃণমূল কংগ্রেসের সেই ওজি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে তারা আগামী সূর্য, আগামী ধ্রুব তারা, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের সৈনিক টৈনিক অনেক কিছু বলেন, তিনিই কি? এই প্রশ্ন যখন ঘুরে বেড়াচ্ছে তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উকিল সঞ্জয় বসু, যিনি কিনা এই সময় সংবাদ মাধ্যমের মালিকও বটে, তিনি হঠাৎ সামনে এসে পরিষ্কার বলে দিলেন, দেখুন আমার মক্কেলকে হয়রানি করা হচ্ছে, এইগুলো কিন্তু একেবারে ঠিক নয়। তিনি একখানা স্টেটমেন্ট জারি করলেন, বিবৃতি জারি করলেন এবং সেখানে তিনি বলে দিলেন আমার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন, যখন তাকে ডাকা হচ্ছে তিনি তখন সেখানে পৌঁছে গেছেন, সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন, যা নথিপত্র তার কাছ থেকে চাওয়া হয়েছে সমস্তটা তিনি কিন্তু সরবরাহ করেছেন। আমার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনো chargesheet দাখিল করেনি, আমার মক্কেলের কোনো অপরাধের উপাদান আছে এমন কিছুও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে পড়েনি। তাহলে এই যে তৃতীয় chargesheet টা জমা দেওয়া হয়েছে, তৃতীয় অতিরিক্ত chargesheet, এবং সেখানে যে এই এক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করা হচ্ছে, এর মাধ্যমে কিন্তু আমার মক্কেলকে হয়রানি করা হচ্ছে, ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে আমার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং এটা হয়রানি ছাড়া আর কিচ্ছু নয়। কেন করছেন বলুন তো আপনারা হয়রানি? সত্যিই তো এটা এটা কি ঠিক? মানে আপনারা হয়রানি করছেন, আপনাদের বিন্দুমাত্র কোনো লজ্জা করে না? একজন অসহায় মানুষের সঙ্গে আপনারা এরকম কাজটা করছেন, মায়া দয়া নেই না আপনাদের? নিদেন পক্ষে মমতা, মমতাটুকু নেই আপনাদের, কেন করছেন কে জানে। যাই হোক, তো এই কথা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সামনে রাখলেন তখন অনেকেই বলতে শুরু করলেন, এমা এ তো খানিকটা সেই ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি ব্যাপার হয়ে গেল। মানে chargesheet এ বলা হচ্ছে কোনো এক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর এদিকে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী নিজে যেচে এগিয়ে এসে বিবৃতি দিয়ে বলছেন যে আমার মক্কেলকে হয়রানি করা হচ্ছে। ব্যাপারটা একটু অন্যরকম ইঙ্গিত দিচ্ছে না? তারই সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন দলের বৈঠকে হাজির ছিলেন, সেখানে দেখা গেল তিনিও খানিকটা গোটা বিষয়টাকে নিজের দিকে টেনে নিলেন, নিজের গায়ে মেখে নিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চের উপর থেকে বললেন যে সিবিআই chargesheet দিয়েছে একটা আঠাশ পাতার, সেখানে দু জায়গায় আমার নাম রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, কার ছেলে, কোথায় থাকে, এমপি না এমএলএ, সেসব কিছুই লেখেনি। বিজেপি যেরকম ভাববাচ্ছে কথা বলে আমার সঙ্গে, আমার সম্পর্কে, সেই রকমই সিবিআইও ভাববাচ্ছে কথা বলছে। বাবা, সিবিআই তো বোঝেইনি এখনো কার সঙ্গে ডিল করছেন। আরে আপনাদের স্পেসিফিক্যালি কিছু বলার থাকলে বলুন না, আপনারা জানেন কার সঙ্গে আপনারা ডিল করছেন? আপনারা ডিল করছেন তৃণমূল কংগ্রেসের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যিনি পরিষ্কার সেদিন বলে দিয়েছেন আমাকে ইডি সিবিআই যতবার ডেকেছে আমি গেছি, দশ ঘন্টা জেরা করেছে আমি নবজোয়ার যাত্রা থামিয়ে সেখানে গেছি, সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, সেদিনও যা বলেছিলাম আজও সেই একই কথা বলছি। আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে দশ পয়সার দুর্নীতি হয়েছে এমনটা যদি সামনে আসে, আমাকে গ্রেপ্তার করতে হবে না, ফাঁসির মঞ্চে আমি নিজেই চলে যাব। তাহলে কি ভাবছেন আপনারা, যে সে মানুষের সঙ্গে ডিল করছেন? এই সেই মানুষ যিনি কথায় কথায় বলেন আমি হাড়ি কাঠে গলা দিয়ে দেবো আর ফাঁসিতে চলে যাব। যাই হোক, তো আজ হঠাৎ একটি সংবাদ মাধ্যম দুপুরবেলা চিৎকার করতে শুরু করেছে, পেয়েছি পেয়েছি আমরা পেয়েছি। কি পেয়েছেন আপনারা? সেই যে কথোপকথন, সেই কথোপকথন যার কথা সিবিআই বলছে, যে কথোপকথনের ট্রান্সক্রিপ্ট খসড়া লিখিত আকারে আদালতে পেশ করা হয়েছে, আদালতে জমা দেওয়া হয়েছে, সেই খসড়া একটি সংবাদ মাধ্যমের হাতে এসেছে। এবার সেই খসড়ায় দেখা যাচ্ছে সম্পূর্ণ কথোপকথন একদম লিখিত আকারে রয়েছে। এবার বলা হচ্ছে যে এই যে কথোপকথন হয়েছিল এর সময়টা কখন? দু হাজার সতেরো সাল। স্থান হচ্ছে কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রর বেহালার বাড়ি। সেখানে নিয়োগ দুর্নীতিতে আরেকজন ব্যক্তি যিনি অভিযুক্ত, যার নাম কুন্তল ঘোষ, তিনি গিয়ে পৌঁছেছেন কালীঘাটের কাকুর বাড়িতে এবং তার সঙ্গে করে তিনি নিয়ে গেছেন তার এক বেতনভোগ কর্মচারী অরবিন্দ রায় বর্মনকে। এই অরবিন্দ রায় বর্মন আবার সিবিআই এর কাছে এটা স্বীকার করেছেন জেরায় যে কুন্তল ঘোষই তাকে নির্দেশ দিয়েছিলেন লুকিয়ে সেখানে যা কথোপকথন হচ্ছে সেটা মোবাইল ফোনে রেকর্ড করে নিতে, এবং অরবিন্দ রায় বর্মন সেটা রেকর্ড করেছিলেন। রেকর্ড করে সেই রেকর্ডিং তিনি ল্যাপটপে সেভ করে রেখেছিলেন। তারপর সিবিআই যখন তদন্ত করতে নামে, এই ল্যাপটপ তাদের হাতে গিয়ে পড়ে এবং ল্যাপটপ থেকে ওই কথোপকথনের রেকর্ডিংটা কিন্তু সিবিআই পেয়েছে। তো সেই রেকর্ডিংয়ে কি শোনা যাচ্ছে? বেসিক্যালি বলা হচ্ছে বাহাত্তর মিনিট উনষাট সেকেন্ডের একটি রেকর্ডিং, মানে প্রায় তিয়াত্তর মিনিটের একটি রেকর্ডিং কথোপকথন, এবং সেই তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গেছে। কখনো অভিষেক, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবার কখনো কখনো সাহেব কথাটাও শোনা গেছে কালীঘাটের কাকুর মুখে। আপনারা সকলেই জানেন কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র নিজেই পরিষ্কার বলেছিলেন যে তার একজনই সাহেব রয়েছেন, আর সেই সাহেব হলেন তৃণমূল কংগ্রেসের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার এই যে কথোপকথন, সেখানে আবার সুজয়কৃষ্ণ ভদ্র সত্যি কাউকে সাহেব বলে ডেকেছেন কিনা, আর সাহেব বলে যদি কাউকে ডেকে থাকেন সেটা সেই তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় কিনা, প্রশ্ন করতেই পারেন। হতেই পারে সুজয়কৃষ্ণ ভদ্রের একজন নয় অনেকজন সাহেব আছেন, কেই বা জানে, ভগবানই জানেন।
ভগবান জানেন অথবা পিসি জানেন, যাই হোক। তো এই যে কথোপকথন যেখানে কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যাচ্ছে, সেই কথোপকথনের কিছু কিছু জায়গা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, যে জায়গাগুলো এই সংবাদ মাধ্যমের তরফ থেকে তুলে ধরা হয়েছে, যে কথোপকথনের খসড়ায় রয়েছে, সিবিআই এর chargesheet এর মধ্যে এগুলো রয়েছে। তো এখানে ভুল হলে তো মারাত্মক ব্যাপার হবে, তাই একদম দেখে দেখে আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রথমে এই জায়গাটা যেখানে কথোপকথনের খসড়ায় দাবি করছে সিবিআই যে সাত থেকে আট হাজার শূন্য পদের খোঁজ কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রকে এনে দিয়েছিলেন কুন্তল ঘোষ। সুজয়কৃষ্ণ বলছে, কুন্তল আমাকে বলেছিল কাকু সাত আট হাজার লোক নিতে পারে, এই সাত আট হাজার লোক তারা স্মুথলি নিক, পার্থ আরো দুশো কোটি কামাক। শান্তনু বলছেন নিতে পারে মানে নেওয়ার প্রভিশন, অর্থাৎ শূন্য পদ আছে। কুন্তল বলছেন এটা একটু পার্থ চ্যাটার্জির হাত থেকে মানিক ভট্টাচার্যের হাতে দিন, কাজটা খুব নির্বিঘ্নে হবে। সুজয় কৃষ্ণ এবার বলছেন আরে ভাই, আমাকে তো পার্থকে আশ্বাস দিতে হবে যে আপনাকে পঞ্চাশ কোটি টাকা দেব। শান্তনু বলছেন হ্যাঁ সে আশ্বাস দিন না, অসুবিধার কি আছে। এইবার সুজয় কৃষ্ণ বলছেন আমি তো সেই জন্যেই তোমাকে বারবার বলছি। কুন্তল বলছেন সে আপনি দিন না আশ্বাস, যে কোনো ব্যাপারে আপনি নাক গলাবেন না, আপনি চুপচাপ থাকুন, কাজটা হয়ে যাক, আপনি টাকা পাবেন। এইবার সুজয়কৃষ্ণ ভদ্র বলছেন সাত আট হাজার আছে বলছে, আমি অনেক পারবো না, ঠিক আছে, দশ লাখ টাকা দেবে এমন দশটা কেস এখনই এনে দেবো, আট লাখ টাকা দেবে এমন পঁচিশটা এনে দেবো, ছ লাখ দেবে এমন একশো দুশোটা লোক এনে দেবো, পাঁচ লাখ দেবে এমন একশো জন এনে দেবো। কথার কথা বলছি, তো তুমি যদি পাঁচ লাখ টাকা ধরো আর দু হাজার চাকরি ধরো, একশো কোটি টাকা উঠে যাবে। এর মধ্যে মানিক ভট্টাচার্য কুড়ি কোটি নিক, পার্থ চট্টোপাধ্যায় যা লোভী লোক কুড়ি পঁচিশ কোটি নিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি কোটি দিয়ে দেবো, আর বাকি চল্লিশ কোটি যারা কাজ করলো তারা ভাগ করে নিয়ে নেবে। কত হচ্ছে না পার্থ অভিষেককে বলবে, না মানিক পার্থকে বলবে, না পার্থ মানিককে, কেউ কিছু বলবে না। ব্যাস, বাহ কাকু বাহ, এর তো একেবারে বাজার লুটে খাও টাইপের একখানা দারুণ স্কিম আপনারা বাজারে নিয়ে এসেছিলেন, লোটো আর বাজার লুটে খাও, মানে সুন্দর করে আপনারা টাকা পয়সা তুলে নেবেন একশো কোটি টাকা, সেখান থেকে কুড়ি কোটি কুড়ি কোটি করে সবাইকে দিয়ে দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কুড়ি কোটি, মানিক ভট্টাচার্য কুড়ি কোটি, পার্থ চট্টোপাধ্যায় লোভ একটু বেশি তাই কুড়ি থেকে পঁচিশ কোটি, বাকি চল্লিশ কোটি একদম সুন্দর করে ভাগাভাগি হয়ে যাবে। এবার আলটিমেটলি কে কত পেলো আর টোটাল কত টাকা উঠলো কেউ কাউকে বলবে না, অভিষেক মানিককে বলবে না, মানিক পার্থকে বলবে না, পার্থ অভিষেককে বলবে না। সুন্দর স্কিম করেছিলেন। এইবার আসি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, যে সমস্ত জায়গাগুলোয় সুজয়কৃষ্ণ ভদ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আরো উল্লেখ করেছেন। কথোপকথনে শোনা যাচ্ছে কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র বলছেন ছ লাখ সাড়ে ছ লাখ যে টাকা, সেই টাকার ভাগ পার্থ চট্টোপাধ্যায় যদি পেয়ে থাকে, অভিষেক কিছুতেই মানছে না পার্থদা এই টাকা পেয়েছে। কিছুক্ষণ থামার পর তিনি বলছেন তোমার যদি পেয়ে থাকে পার্থদাকে, অভিষেককে তো বলা উচিত না যে তোর কাজগুলো করে দিলাম। সুজয়কৃষ্ণ ভদ্র এরপর বলছেন কালীঘাট অফিসে ঢুকে অভিষেক বলল পনেরো কোটি টাকা দিয়ে দাও। আমি বললাম স্যার টাকা কেউ দেবে না, দুবার করে কি টাকা দেবে? সাড়ে ছ লক্ষ করে টাকা দিয়েছে, আবার টাকা দেবে? অভিষেক বলছে এটা কারা করেছে নাম দাও আমাকে। এবার আমি দেখো, এবার আমি তো কোনোভাবেই কুন্তল অরবিন্দের নামটা বলবো না, এটা তো গ্যারেন্টি। আমি তো এই জন্যেই বলছি একবার দেখা করতে, এবার ওকে বুঝিয়ে বললাম দুটো দেখো এই এই ব্যাপার। তো এখানে আবার সুজয়কৃষ্ণ ভদ্র কালীঘাটের অফিসে ঢুকেছেন বলে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন বোঝা তো যাচ্ছে না। আবার একটা জায়গায় সুজয়কৃষ্ণ ভদ্র বলছেন, আমি না বলছি না, এখন একটা সমাধানের উপায়। অভিষেক রাফলি পনেরো কোটিতে খুশি, শান্তনু অভিষেক পনেরো কোটিতেই খুশি। এখন দুশো পঞ্চাশটা লোক করলে পনেরো কোটি পেয়ে যাব। ঠান্ডা মাথায় মন দিয়ে বলো, আমি দুশো পঞ্চাশ লোক করলে পনেরো কোটি পেয়ে যাব। শুধু মানিক ভট্টাচার্য কাজটা করবে, মানিক ভট্টাচার্য জানবে। পার্থ চ্যাটার্জির মুখে সেলোটেপ মেরে দেবো, আর অভিষেক ব্যানার্জির জানার স্কোপ জিরো। আবার একটা জায়গায় সুজয়কৃষ্ণ ভদ্র বলছেন, আমি গাড়ি পাঠাতাম এয়ারপোর্টে, অভিষেক তিন দিন কলকাতায় থাকলে তিন দিন ওর বাড়িতে গাড়ি লেগে থাকতো, ড্রাইভার তেল সহ। ঠিক আছে, আমার শালির স্বামী মারা যেতে অভিষেক ফোন করে বলল কালকে বায়োডেটাটা পাঠিয়ে দাও। মিথ্যে কথা বলবো না, বজবজের একটা স্কুলে চাকরি কিন্তু করে দিয়েছে। আহারে, আমার তো চোখে জল চলে আসছে। এই যে অভিষেক ব্যানার্জির কথা বলা হচ্ছে, কে এই মানুষটি? কি ভালো মানুষ, একেবারে মাটির মানুষ। আমি তো বলবো মা মাটির মানুষ। মাত্র পনেরো কোটি, মাত্র পনেরো কোটিতেই তিনি খুশি, তার আর কিচ্ছু চাই না। তিনি আবার চাকরি বাকরিও করে দিচ্ছেন লোকের জন্য। এত ভালো একটা মানুষের কথা শুনে আপনার চোখে জল আসছে না? আর ওই যে পার্থ চ্যাটার্জির মুখে যেন কি, ও হ্যাঁ, সেলোটেপ। দেখুন, পার্থ চ্যাটার্জি তো সেই কবে থেকেই বলেছেন যে তার বান্ধবী অর্পিতার ফ্ল্যাটে যে টাকা পাওয়া গেছে সে টাকা সম্পর্কে তিনি কিছু জানেনই না, সেই টাকা তার নয়। আদালতে দিনের পর দিন তিনি এই দাবি করে এসেছেন। তাহলে কে অভিষেক ব্যানার্জি? এই অভিষেক ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জি? এটা বিরাট বড় একটা এবং প্রচন্ড কঠিন একটা প্রশ্ন। কে এই অভিষেক ব্যানার্জি যার কথা সুজয়কৃষ্ণ ভদ্র বলছেন? সুজয়কৃষ্ণ ভদ্রের গলায় এই কথোপকথনে শুনতে পাওয়া যাচ্ছে বারংবার। এই অভিষেক ব্যানার্জি কি সেই অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকু যাকে সাহেব বলে ডাকতেন, যার সঙ্গে কাজ করেছেন, যার অধীনে থেকে তিনি কাজ করেছেন, দিনের পর দিন যাকে চোখের সামনে দেখেছেন, অফিসে দেখেছেন, নাকি এটা অন্য কোনো অভিষেক ব্যানার্জি যিনি মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে পশ্চিমবঙ্গের বুকে খেলা খেলে যাচ্ছেন এবং তিনি বিন্দুমাত্র কোনো উচ্চবাচ্যটি করছেন না, মাত্র পনেরো কোটি টাকাতেই তিনি খুশি হয়ে যাচ্ছেন? কে কে এই অভিষেক ব্যানার্জি? দেখুন, আমরা সবাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিনি, ইনি সেই অভিষেক ব্যানার্জি হতেই পারেন না। কারণ এই অভিষেক ব্যানার্জি সেই অভিষেক ব্যানার্জি হলে তো এতদিনে আমাদের স্বর্গীয় অভিষেক ব্যানার্জি বলতে হতো। তাহলে এই রহস্যের সমাধান আপনাদেরই করতে হবে, যতদিন না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে বা লিগালভাবে আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি, সেই সমাধান আপনারাই করুন। আজকাল তো আবার অন্য কেউ কি করেই বা সমাধান বের করবে বলুন? একে তো গরম পড়ে যাচ্ছে, তার মধ্যে এখন আবার সাংবাদিকরা Calcutta High court চত্বরে গেলে তাদের পিটিয়ে দেওয়া হয়। তাই এই প্রশ্নের উত্তর এখন আপনারাই দিন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বিসাইড the usual, যাকে খুশি করার জন্য পশ্চিমবঙ্গের বুকে পনেরো কোটি টাকার প্রসাদ লাগে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।